নমস্কার শ্রোতা বন্ধু, এই ভিডিওতে শ্রীমদ্ ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ শ্লোক একত্রিশ নম্বর থেকে আটত্রিশ নম্বর পর্যন্ত উপস্থাপন করছি। ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়ঙ্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। কিম নো রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈর্জীবিতেন বা এষামর্থে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগা সুখানি চ। তৈমে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্তা ধনানি চ। আচার্যাঃ পিতরঃ পুত্রাস্তথৈব চ পিতামহঃ। মাতুলঃ শ্বশুরঃ পৌত্রঃ শালাঃ সম্বন্ধিনস্তথা। এতান্ন হস্তুম ইচ্ছামি ঘ্নতপি মধুসূদনঃ। অপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতো কিম নু মহীকৃতে নিহত ধার্তরাষ্ট্রান্না কা প্রীতি সজ্জন জনার্দন। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন, যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছে, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? যে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব? পাপমেবাশ্রয়েদস্মাन् হত্বৈতান আততায়িনঃ তস্মান্নার্হা বয়ম হন্তুম ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনম হি কথম হত্বা সুখিনঃ শ্যাম মাধব। এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আততায়ী সজ্জনদের হত্যা করে আমাদের কি লাভ হবে, আর তা থেকে আমরা কেমন করে সুখী হব? যদ্যপেতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। কথম ন জ্ঞেয়ম অস্মাভিঃ পাপাদ অস্মাन् নিবর্তিতুম কুলক্ষয় কৃতম দোষম প্রপৎসদ্ভির্জনার্দন। হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয় জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয় জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবুদ্ধ হব?